Hello everyone, welcome back to the channel. আজকে শেয়ার করছি শিশু দিবস উপলক্ষে একটি ভাষণ। সুপ্রভাত সবাইকে, সম্মানিত শিক্ষক শিক্ষিকা ও প্রিয় বন্ধুরা, আজ আমরা এক বিশেষ দিন উদযাপন করছি, শিশু দিবস, যা পালিত হয় পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিনে। তিনি শিশুদের ভীষণ ভালোবাসতেন। আমরা তাকে ভালোবেসে চাচা নেহেরু বলে ডাকি। চাচা নেহেরু বিশ্বাস করতেন প্রতিটি শিশু একটি সুন্দর ফুল, আর আমরা সবাই মিলে এই পৃথিবীকে বাগানের মতো করে তুলি। শিশু দিবস আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি শিশুর জীবনে থাকা উচিত ভালোবাসা, শিক্ষা আর আনন্দ। আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সবাই বড় হয়ে এমন মানুষ হব যারা এই পৃথিবীকে আরও সুন্দর করে তুলবে। প্রতিটি শিশুর মুখে যেন সবসময় হাসি থাকে, তাদের স্বপ্ন যেন পূরণ হয় আর তাদের জীবন যেন আলোয় ভরে ওঠে। ধন্যবাদ সবাইকে এবং শুভ শিশু দিবস।